আজ ষোলো নভেম্বর জাতীয় প্রেস দিবস। সংবাদপত্রের স্বাধীনতা এবং সাংবাদিকতার নৈতিকতাকে সম্মান জানাতে জাতীয় প্রেস দিবস পালিত হয়। আজ করিমগঞ্জ জেলা সদরেও পালিত হল জাতীয় প্রেস দিবস। উনিশশো ছেষট্টি সালে ষোলো নভেম্বর তারিখে সাংবাদিকতা এবং সংবাদপত্রের স্বাধীনতার মান সমুন্নত এবং সংরক্ষণের জন্য একটি স্বায়ত্তশাসিত আধা বিচার বিভাগীয় সংস্থা হিসাবে প্রেস কাউন্সিল অব ইন্ডিয়া অর্থাৎ পিসিআই প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকে এই দিনটিতে গোটা দেশে জাতীয় প্রেস দিবস হিসাবে পালিত হয় ষোলো নভেম্বর তারিখে। জাতীয় প্রেস দিবসে করিমগঞ্জ জেলা প্রশাসনের আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন অতিরিক্ত জেলা শাসক মিনার্ভা দেবী আরামভাম। বিভিন্ন সংস্থার সভাপতি, সম্পাদক, জেলার বিভিন্ন সাংবাদিকদেরকে এই অনুষ্ঠানে উত্তরীয় দিয়ে বরণ করা হয় জেলা জনসংযোগ বিভাগের পক্ষ থেকে। পরে এই দিনটির তাৎপর্য নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানের মুখ্য বক্তা রবীন্দ্র সদন মহিলা কলেজের অধ্যাপক doctor H M B Noor. এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জনসংযোগ আধিকারিক ইফতিকার জামান, দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, প্রেস ক্লাব করিমগঞ্জের সভাপতি মিহির দেবনাথ, সম্পাদক অরূপ রায়, বার্তাজীবী সংঘের সভাপতি অসীম দেব। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দ মুজিব, রাহুল পাল, করুণা দেব, যিশু শুক্লবৈদ্য, শাহিদুল ইসলাম, হিলুল দত্ত, এস এম জাহির আব্বাস, আজহার উদ্দিন, জয়দেব দাস, এছাড়াও অন্যান্য সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
Prepared for this meeting, D I P R O caught me in a moment of surprise and I have been asked to preside over the meeting. However, I think it is my good fortune that I am able to preside on such a prestigious meeting. I myself am a student of mass communication. Uh, I have done it from Delhi in uh, two thousand five, and I never thought that I would get to preside over a meeting where journalism plays a very pivotal role in mass communication. So on uh, the occasion of National Press Day, I congratulate each one of you for your contribution towards the development of the society. Having said that, um, I welcome our keynote speaker. Hello, and uh, I welcome all the esteemed guests, uh, starting from my right-hand side, who has been a guide to me from the day I have joined, Shri Habibur Rahman Chaudhary, to everybody present here, my D I P R, all the staff. Uh, having said that, we can start off with the ceremony of today's National Press Day. We can start.
N W সবাইকে আজকের দিনের এই শুভে শুভেচ্ছা জানাচ্ছি আমি সবাইকে। আজকের বিষয় হচ্ছে বিষয় হচ্ছে ডিসকাশনের বিষয় হচ্ছে ডিসকাশনের বিষয় হচ্ছে changing nature of the of the press. যদি আমরা এই বিষয়ে ডিসকাস করতে যাই, তাহলে আমাদের শুরুয়াতে হিস্ট্রিতে চলে যেতে হবে। আমাদের এই যে প্রেসের শুরু হয়েছিল প্রিন্টিং প্রেস থেকে, আর প্রিন্টিং প্রেস থেকে আজকে আমরা ডিজিটাল প্রেসে আমরা চলে এসেছি। এই প্রিন্টিং প্রেস থেকে ডিজিটাল প্রেসে আসার যে আমাদের রাস্তা কঠিন, অনেক কঠিন ছিল, আর আজকের দিনেও আমাদের অনেক কঠিন আছে। আমাদের শুরুয়াতে ভারতে যদি আমরা বলি যে ফাদার অফ the press যদি বলি, তাহলে জেমস অগাস্টাস হিকিকে বলা হয়। উনি সতেরোশো আশি খ্রিস্টাব্দে উনি বেঙ্গল গেজেট নামে যে পেপার শুরু করেছিলেন, যাকে the Kolkata advertiser বলা, জেনারেল অ্যাডভার্টাইজার বলা হয় এবং হিকিস গেজেটও বলা হয়। সেই যুগ থেকে আজ অবধি যারা মিডিয়া কর্মী আছেন, তারা সরকারের সঙ্গে ফাইট করে এবং সরকারের সঙ্গে তাল মিলিয়ে এবং জেনারেল পিপুলের সঙ্গে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। প্রেসকে নর্মালি আমরা বলি যে fourth pillar of the democracy. যদি আমরা আদৌ এটা কোথাও লেখা নয়, যেভাবে আমাদের তিনটা পিলারের বিষয়ে লেখা আছে, কিন্তু ফোর্থ পিলারের কথা আমরা কোথাও লেখা পাইনি। কিন্তু বারবার এই কথা আমাদের বলতে হয়, যদি fourth pillar of the democracy, যদি আমাদের ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, তাহলে আমাদের চারো পিলার আমাদের শক্ত হতে হবে। এবং সেই ফোর্থ পিলার যদি ভারতের ফোর্থ পিলার যদি ডেমোক্রেসি যদি ফোর্থ পিলার যদি একটি স্তম্ভের মতো কাজ না করে, তাহলে আমাদের ডেমোক্রেসি ডেমোক্রেসি যে গড় আছে, যে বিল্ডিং আছে, সেটা একদিন পড়ে যাবে। যেভাবে সতেরোশো আশি খ্রিস্টাব্দে জেমস অগাস্টাস হিকি একজন আইরিশ পার্সন হয়ে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পার্সন হয়ে কর্মরত থাকা সত্ত্বেও উনি যে অমানবিকতার যে চরম পর্যায়ে ওয়ারেন হেস্টিং চলে গিয়েছিলেন, সেটা ধরতে ভুলেননি, যার সত্ত্বেও ওনাকে ওনার পেপার বন্ধ হতে হয়েছিল, ওনাকে জেলে যেতে হয়েছিল। আর স্বাধীনতার আগে যে প্রেস যে কাজ করেছে, আমাদের যে স্বাধীনতা পেতে প্রেস যে কাজ করেছে, সেটা আমরা বললে হবে না। আমাদের এই আমরা স্বতন্ত্রতা সেনানীদেরকে আমরা ইয়াদ রাখি এবং ওদের জন্য আমরা দিন মানাই এবং অনেক সংবর্ধনা দেওয়া হয় ওনাদেরকে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে সাংবাদিক বন্ধুরা যে কাজ করেছিলেন, আমাদের ভারতের ভারতীয় স্বাধীনতা উপলব্ধ যে আজ করছি আমরা, সেই উপলব্ধকে আমরা আজকে যে পেতে পেরেছি, সেটার জন্য partially media is also responsible. আমরা হয়তো এটা ভুলে যাই কোনো কোনো সময়।
যে স্বাধীনতার সময় জেমস অগাস্টাস হিকি থেকে শুরু করে তিলক, জওয়াহরলাল নেহরু, মহাত্মা গান্ধী অনেক অনেক পেপার বের করেছিলেন, শহীদ ভগৎ সিং সেই অনেক পেপার বের করেছিলেন এবং মানুষকে জাগাবার চেষ্টা করেছিলেন যে আমরা যদি স্বাধীনতা পেতে চাই তাহলে আমাদের আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের আমরা যেভাবে চলছি সেভাবে চললে হবে না, আমাদের প্রাপ্ত কি, আমরা পাচ্ছি কি এবং কিভাবে আমরা পাবো সে বিষয় নিয়ে ওনারা অনেক কাজ করেছিলেন এবং এক্সট্রিমিস্ট এবং অনেক ছিলেন যারা এক্সট্রিমিস্ট ভাবেও কাজ করেছিলেন।
বছর বয়স অতিক্রম করেছি। তো সুতরাং বিভিন্ন ঘাত প্রতিঘাত, উত্থান পতন এগুলো আমি দেখেছি। আজকের যে বিষয়টা changing nature nature of press, আমি আমার সীমিত জ্ঞানের মাধ্যমে যা তর্জমা করেছি যে সংবাদ মাধ্যমের পরিবর্তিত রূপ, যে সংবাদ মাধ্যমের যে পরিবর্তিত ভাবগত যে ট্রান্সলেশন অনুবাদ আমার আমার মতো করে আমি করেছি, সে সংবাদ মাধ্যমের পরিবর্তন রূপ সম্পর্কে আজকে মাননীয় অধ্যাপক মহাশয়, মাস কমিউনিকেশনের অধ্যাপক, তিনি শিক্ষক স্বরূপ শিক্ষক, আমাদেরও শিক্ষক, কারণ আমৃত্যু আমরা শিখি। আজকে যে পরিবর্তিত রূপ, সেই পরিবর্তিত রূপের যে কথাগুলো বলতে গেলে ভূমিকাটা শুরু করতে চাই আমি একটা বেদান্ত দর্শনের একটা কথা বলি। হনুমানকে শ্রী মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র প্রশ্ন করছেন যে হে হনুমান, তুমি নিজেকে কি ভাবো? হনুমান বলছেন যে প্রভু, আমি যদি নিজেকে হনুমান ভাবি তাহলে আমি দাস, তুমি প্রভু। আমি যদি নিজেকে জীব ভাবি তাহলে আমি জীব, তুমি পরম। আর আমি যদি নিজেকে চৈতন্য ভাবি তাহলে তুমিও যা আমিও তা। আজকে সংবাদপত্রের যে পরিবর্তিত যে রূপ, যে আমার প্রফেসর মহোদয় যে কথাটা বলেছেন যে ফোর্থ পিলার, চতুর্থ স্তম্ভ, এই সংবাদপত্রের যে চৈতন্যের স্তরে আমরা উন্নীত হয়েছিলাম, সেই সময় সমাজের কাছে, বিশ্বের কাছে, মানুষের কাছে আমরা আমাদের অধিকার অর্জন করেছিলাম। তুমিও যা আমিও তা, জওহরলাল নেহরু আপনি যা আমিও তা বলেছিলেন। নিমাই ভট্টাচার্য, যার একটা বিখ্যাত সাংবাদিকতার উপর বই আছে, জার্নালিস্টের জানা।
আমি নিমাই ভট্টাচার্যকে ধার করে কথাটা বললাম যে তুমিও যা, একটা বিরাট একটা ইতিহাস আছে, ইতিহাস আছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের রাষ্ট্রপতি, তার সঙ্গে জওহরলাল। আজকাল তো আমরা যে সেই জওহরলালকে নিয়ে খোঁচাখুচি করছি, আরে বাবা মহাসাগর যে কাল রাত আমার প্রেসে আমার ডেস্কে বলেছিলাম, আমি এখনো আমাকে আমার কৃতজ্ঞতা স্বরূপ, ওটা আমি পরবর্তীতে আসবো, যে আমাকে অ্যাডভাইসার করে রেখেছে, যদি অফিসিয়ালি রিটায়ার্ড, আমি আসবো পরবর্তীতে যে সাংবাদিকতা যে রিটায়ারমেন্ট হয় না, এটা আমার কথা নয়, আমি পূর্ণেন্দু পত্রী দিয়ে বলবো, আমি নিমাই ভট্টাচার্য দিয়ে বলবো, যারা আমি খুশবন্ত সিং দিয়ে বলবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।